হ্যালো বন্ধুরা, আজকে আমার সত্যি কিছু বলতে ইচ্ছা করছে না, মানে এত খারাপ একটা খবর পেয়েছি যে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে সেটা কিন্তু উদ্দেশ্য নয়। আর সত্যি কথাই বলছি যে এখনই আমার বাড়ি থেকে মানে খবর এলো যে আমার বাবার শরীর খুব খারাপ, খুবই খারাপ, মানে খুবই খারাপ। যার জন্যে এই ভোরবেলা আমাদেরকে যেতে বলা হলো বারুইপুরে। আমি আমার বর যাব। এই ঘুম থেকে উঠেই ড্রেস ট্রেস পরছি, মানে জাস্ট ব্রাশটা করেছি, করে ড্রেস ট্রেস পরে এক্ষুনি বেরিয়ে যাব। 6:30 বাজে, 7:15 ট্রেন, সেই ট্রেনটা ধরতেই হবে। ডাইরেক্ট একদম যাব সল্টলেক। সল্টলেকে ওখানে ক্যালকাটা হার্ট অ্যান্ড ক্লিনিকে ওখানে বাবাকে ভর্তি করেছে। বাড়ির লোক সবাই এসছে, মা, কাকারা, দাদারা সবাই এসছে। আমরা দুজন এখন ওখানেই যাব, ডাইরেক্ট ওখানে যাব। দেখি কি পরিস্থিতি, কিচ্ছু জানি না। তারপরে যা হবে তোমাদের সাথে বলবো, শেয়ার করব, তোমরা কিন্তু দেখো। আর এখন মাঝখানে হয়তো দেখাতে পারবো না, ডাইরেক্ট hospital ওখানে চলে যাবো। তাহলে আমরা বেরিয়ে পড়ি, আর দেরি করা যাবে না। আমরা এই kolkata সল্টলেকে হার্ট ক্লিনিক অ্যান্ড হসপিটালে বসে রয়েছি। এই হসপিটালে আমার বাবা এখন ভর্তি আছে। ওনার সুগার হাই হয়ে গিয়ে অনেক রকম প্রবলেম দেখা দিয়েছে শরীরে, সেই জন্য বাবাকে কালকে ভর্তি করা হয়েছে। আমরা এই হসপিটালে এসেছি, মা, আমি আর আমার বর এসেই বসে আছি। ভিজিটিং আমরা করে এসেছি, বাবাকে দেখে এসেছি, এখন মোটামুটি ভালো আছে। তো এখন বসে আছি, এসে আমরা ডাক্তারের সাথে কথা বলে তারপর আমরা বাড়ি যাব। এখন বসে থাকতে, এখন মোটামুটি 3-4 ঘন্টা বসে থাকতে হবে। কালকে আমি আর আমার বর সেই বর্ধমান থেকে এসেছি, 12টা বেজে গেছিলো। আর সকালবেলায় মা, দাদারা সবাই বাবাকে এখানে এসে ভর্তি করেছে। প্রথম বারুইপুর হসপিটালে ভর্তি করেছিল, কিন্তু ওরা চিকিৎসা করতে পারেনি। ওরা এখানে তারপরে ওরা এই হার্ট ক্লিনিক হসপিটালে নিয়ে এসেছে, যেটাকে ক্যালকাটা হার্ট ক্লিনিক বলা হয়। এখন মোটামুটি সুস্থ আছে। আজকে খেয়েছে, কাল সারাদিন কিছু খায়নি, তো আজকে খেয়েছে, কথা টথা বলছে, ভালো আছে। দেখা টাকা করে এসে আমরা বাইরে বসে আছি, এখন ওয়েট করতে হবে। তারপরে ডাক্তার আসলে কথা বললে কেমন আছে না আছে ভালোভাবে জেনে তারপরে বাড়ি যাবে। এখন কারোর মন মেজাজ ভালো না, আর ছেলেকেও আনতে পারিনি, ছেলের সামনে এক্সাম, ওই জন্য ওকে বাড়িতে রেখে এসেছি।
অঙ্ক মেলোয়ার প্রদীপ কুমার মোদকের বাড়িতে থাকলে নিম্ন সংগ্রহের সামনে আসবেন।
আমি আর আমার বর দুজনেই এসেছি। আর একটু সুস্থ হয়ে গেলে তারপর আমাদের বাড়ি যেতে হবে, কারণ ছেলের এক্সাম, ওকে যেতেই হবে, নাহলে ফাইনাল এক্সাম তো পরীক্ষা দিতে পারবে না। শুধু বাবাকে আর একটু সুস্থ করে রাখি, এখান থেকে নিয়ে যাই, নিয়ে গিয়ে আমরা আবার ফেরত যাব।
দীপঙ্কর ভূঁইয়া নিউরো স্পেশাল ওপিডিতে আসবেন। পেশেন্ট দীপঙ্কর ভূঁইয়া নিউরো স্পেশাল।
আমি আর আমার বর একটু hospital থেকে বেরিয়ে এই বাইরে দাঁড়িয়ে আছি। আসলে ভেতরে অনেকক্ষণ ধরে বসে আছি, আর যেন গরম লাগছে খুব, আর গুমোট ওয়েদার।
তো বাইরে দাঁড়িয়ে আছি, বাবাকে এই পিছনেই যে হসপিটালটা দেখতে পাচ্ছ এটাই Calcutta heart clinic and hospital, এখানেই বাবা ভর্তি আছে। তো আমরা এই বাবার সাথে তো দেখা করেছি, দেখা করে কথা বলা হয়ে গেছে, মোটামুটি এখন আগের থেকে একটু সুস্থ আছে। আর ডাক্তারের সঙ্গে আমরা কথা বলবো, ওনার সাথে কথা বলে যে কেমন আছে না আছে উনি পরিষ্কার করে বলবে, ওনার সাথে কথা বলে তারপর আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব। আমরা ওই জন্য একটুখানি ওয়েট করছি, এখন টাইম অনেকটাই বাকি আছে আসলে। তা ওনার সাথে কথা বলে কি অবস্থা, কি পরিস্থিতি, কেমন এখন আছে সেগুলো সব জানবো, জেনে তারপরে কি করতে বলেন সেটা পরামর্শ নিয়ে তারপরে আমরা এখান থেকে বাড়ি যাব। তো রাতে যেহেতু এখানে থাকার ব্যবস্থা নেই, কোনো অপশান নেই রাতে থাকার, রাতে রাস্তায় থাকতে হবে, মানে এখানে কোনো জায়গা নেই। সেই জন্য রাতে বলছে ওরা থাকার দরকারও নেই, কারণ যদি এমার্জেন্সি হয় তো বারুইপুর থেকে আমরা আসতে পারবো, সেই করে রাতে থাকার দরকার নেই। তো আজকের মতো এই কাজটা করি এখন, আমরা এখন ওয়েট করছি, বাইরে দাঁড়িয়ে আছি, মা ভিতরে বসে আছে। আজকে আমরা তিনজন এসেছি, আর কেউ আসেনি। কালকে বাড়ি থেকে, দেশের বাড়ি থেকে আমার কাকারা, কাকার ছেলেরা প্রায় 10-12 জন সবাই এসেছিল। আজকে আর ওরা আসেনি, ওরা খবরাখবর সবাই ফোনে নিচ্ছে, সবাই র্যান্ডম ফোন করে যাচ্ছে আমাকে, মাকে, বলছে, জিজ্ঞাসা করছে কেমন আছে। তো এখন যেরকম বললো মোটামুটি সুস্থ আছে, এখন দেখি ডাক্তার কি বলে। আমরা একটু বাইরে ওয়েট করছি, তারপরে কথা বলে যাব।
2,000 years later.
আমরা এই সকালবেলা 9টা বাজে এই বাড়ি থেকে বেরিয়েছি রেডি হয়ে, এখন যাবো একটু ব্যাংকে, মাকে নিয়ে যাবো, মাকে না নিয়ে গেলে ব্যাংকে হবে না, কারণ বাবার সাথে মায়ের জয়েন্ট অ্যাকাউন্ট। মাকে নিয়ে গিয়ে ব্যাংকে টাকা তুলবো, টাকা তুলে তারপরে আমি আর আমার বর যাবো আজকে হসপিটালে, মা যাবে না। রোজ রোজ অত কষ্ট করা যায় না, মাকে বলছি আজকে ঘরে থাকো, যাই ব্যাংকে যাই, ব্যাংকে টাকা তুলে তারপরে ট্রেন ধরে তারপরে যাবো। আর দাদা আজকে আগে বেরিয়ে গেছে, ভিজিটিং আওয়ার্সে আজকে মনে হয় আমরা দেখতে পাবো না, কারণ 12টা থেকে 12:30, তো ওর মধ্যে আজ পৌঁছাতে পারবো না। দাদা আগে বেরিয়ে গেছে, দাদা আজকে দেখা করে নেবে, তারপরে আবার ডাক্তারের সাথে দেখা করে তারপর ফিরবো। দেখি আজকে কি বলে। কালকে তো এক বোতল ব্লাড দিয়েছে, আজকেও মনে হয় আর এক বোতল দিতে হবে। তারপর ডাক্তারের সাথে কথা বলে দেখি কি বলে। চলো তাহলে ব্যাংকে যাই, চলো।
আমরা বাড়ি থেকে বেরিয়ে ব্যাংকে গেলাম, তো ব্যাংকে গিয়ে সেখান থেকে টাকা টাকা তুলে নিয়েছি। মাও বাজারে চলে গেল, আর আমি আর আমার বর এসে এই ট্রেনে বারুইপুর লোকালে উঠলাম। তো ট্রেন ছাড়লে তারপর যাব শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে বিধাননগর হয়ে যাব। ওইটাই সোজা সোজা রাস্তা, আবার শিয়ালদা থেকে বাসে গেলেও হয়, কিন্তু বাসে যাওয়ার থেকে আমার মনে হয় বিধাননগর থেকে তাড়াতাড়ি হয়। তো যাই হোক, 10:40-এর ট্রেন ছাড়ুক, ছাড়লে যাবো। আর দাদা আগে তো পৌঁছে গেছে আমি বললাম। তো যাই দেখি আবার আজকে কেমন অবস্থা। আমরা ওই হসপিটালের বাইরে একটা ক্যান্টিন আছে, তো সেখানে চা আর ডিম টোস্ট খাবো বলে আমরা ওখানে দাঁড়িয়ে আছি। তো আসলে সকাল থেকে আমরা কিছু খেয়ে যাইনি, এবার সারা দুপুর হয়ে গেছে, 3টে বাজতে যায়, সারাদিন মোটামুটি না খেয়ে রয়েছি, তাই আমরা ওখানে চা ডিম টোস্ট খেয়ে নিলাম। আর এই সামনেই হলো ওই hospital যেটাতে আমার বাবা ভর্তি আছে, Calcutta heart clinic and hospital. ওই তার উল্টো দিকে ওই ক্যান্টিন, আমরা ওখানেই দাঁড়িয়ে খাচ্ছিলাম। আজকে এই বাবাকে দেখে বেরিয়েছি, ডাক্তারের সাথে কথা বলেছি, বলছে অবস্থা খুব একটা ভালো না, নিউমোনিয়াটা একটু বেশি। এখন দেখি কি হয়, এখন ওষুধের ডোজ ওরা আরও বাড়াবে। এমনি সব নর্মাল আছে, সব ঠিকঠাক আছে, কিন্তু বলছে ভালো না, এখন ওরা কি করবে, এখন রাখতে হবে, আরও কিছুদিন রাখতে হবে। আমরা এই বেরিয়েছি, ডাক্তারের সাথে কথা বলেছি, এবার বাড়ি যাচ্ছি।
খাওয়া যায় এভাবে বসে, তোমার তো খুব তাড়াতাড়ি
আজকে আমরা তো গেছিলাম বাবাকে দেখতে, তো বাবা ডাক্তার জানালো আর কি বাবার শরীর সেই অর্থে খুব একটা ভালো নেই, মোটামুটি আছে এখনও, বিপদ এখনও কাটেনি, তো আরও কিছুদিন থাকতে হবে হসপিটালে ভর্তি। তারপরে আমরা ডাক্তারের সঙ্গে কথা টথা বলে তারপরে আমরা বাড়ি চলে এলাম, বারুইপুর চলে এলাম। কিন্তু সেই জন্যে আর তোমাদেরকে আর সেটা দেখাতে পারিনি। আর এখন মনের অবস্থাও অত ভালো নেই আসলে, সেই কারণে ভিডিওগুলো হয়তো অতটা আর ভালো হচ্ছে না। আর বুঝতেই পারছো এখন অবস্থাটা খুব খারাপ। তো বাড়ি এসে তো ভাবলাম তোমাদেরকে আমরা জানাই, শেয়ার করি, যেহেতু তোমাদের সাথে সব কথা শেয়ার করি, তাই এটাও তোমাদেরকে দেখালাম যে আমার বাবা কোথায় ভর্তি আছে বা কি অবস্থা বা কি হয়েছে, তো সবই তোমাদের কাছে শেয়ার করি। তো অবস্থাটা সত্যি খুব ভালো নয়, সেই জন্যে। আর পরবর্তী আরও যা বাবার অবস্থা কেমন হবে, ভালো হলে খুব ভালো, যা হবে তোমাদের সাথে মোটামুটি শেয়ার করব। তোমরা কিন্তু এই ভিডিওগুলো তোমাদের দিচ্ছি নিজেদের সিম্প্যাথি পাওয়ার জন্যে নয়, আমরা দিচ্ছি কারণ এইটাই ঘটছে, এটাই বাস্তব, তাই তোমাদেরকে দেখাচ্ছি। তো সেই যা যা হবে তোমাদেরকে সবই বলবো। আর আরেকটা কথা হলো, এখন আমরা রেগুলার ভিডিও দিতে পারছি না, আসলে সেই করার মতো মানসিকতা নেই আর সেই পরিস্থিতিও নেই, এখন ভিডিও করতে পারছি না। বুঝতেই পারছো এখন সকাল থেকে রাত অবধি আমাদের হসপিটালে থাকতে হচ্ছে।
তাই ছেলেকে ছেড়ে আমরা এখানে এসেছি, ছেলেও দাদা দাদির কাছে আছে, সামনে এক্সাম বলে। তা আমাকে আমার বরকে বারবার দৌড়তে হচ্ছে, কারণ এখানে আমার কেউ নেই মা ছাড়া। তো সেই কারণে নতুন ভিডিও করতে পারছি না, বা ভালো ভিডিও বা কোথাও গিয়ে ভিডিও করব তোমাদের দেখাবো, সেটা এখন একটু বন্ধ রাখছি। একটু বাবা সুস্থ হয়ে যাক, সুস্থ হয়ে ঘরে ফিরে আসুক, তারপরে আবার ভালোভাবে ভিডিও করব, হেসে হাসি মুখে সব জায়গায় তোমাদেরকে ভালো করে দেখাবো। জানি তোমাদেরও ভাবছো যে ভিডিও কেন দিচ্ছি না, তো বুঝতেই পারছো এটাই কারণ। আর তোমরাও দোয়া করো, সবাই প্রে করো যে বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে চলে বাড়ি ফিরে আসে। তো আসলে পরে আবার কন্টিনিউ করব। আর এই একটাই চাহিদা চাই তোমাদের কাছে যে তোমরা আমাদের পাশে থেকো, এই অবস্থায় অন্তত একটু পাশে থেকো, আমাদের ভিডিও দেখো। তা আমরা জানি তোমরা পাশে থাকবে, তবুও তোমরা আমাদের সাথে থেকো।